বল বীর বল উন্নত মমশির স্লোগানকে ধারণ করে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম চর্চাকে ঋদ্ধ করতে নজরুলকে নিয়ে গবেষণা, বাংলা সাহিত্যে নজরুলের অবদান শীর্ষক আলোচনা, আবৃত্তি, নজরুল চর্চার সীমাবদ্ধতা এবং নজরুল স্মৃতিপদক ও তার প্রতিকারের উপায় অনুসন্ধান ইত্যাদি লক্ষ্য নিয়ে 26 অক্টোবর 2024 আত্মপ্রকাশ করল নজরুল চর্চা ফাউন্ডেশন। স্টাফ রিপোর্টার নাজমুল ইসলাম মণ্ডলের রিপোর্ট।
রাজধানীর Uttara স্থ কেমব্রিয়ান কলেজ মিলনায়তনে এক মনোরম অনুষ্ঠানের মধ্য দিয়ে এই আত্মপ্রকাশ ঘটে। সাবেক তথ্য ও সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী সৈয়দ দিদার বখ্ত এর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রফেসর ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেক, প্রতিষ্ঠাতা এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ। উদ্বোধন করেন জাতীয় কবির নাতনি কণ্ঠশিল্পী খিলখিল কাজী এবং প্রধান আলোচক ছিলেন একুশে পদকপ্রাপ্ত কবি আল মুজাহিদি। অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনা ও সঞ্চালনায় ছিলেন নজরুল চর্চা ফাউন্ডেশন এর প্রস্তাবিত মহাসচিব মোহাম্মদ মাসুম বিল্লাহ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন lion doctor Harun ur Rashid, SM Jahangir Hossain, lion Tajul Islam Nazrul, doctor Mohammad Moshiur Rahman, Mohammad Mujibur Rahman, Parvin Naser Bhasani, doctor Zahid Ahmed Chowdhury, Mohammad Mosharraf Hossain Chowdhury, Ashraful Alam ও মোয়াজ্জেম হোসেন আনোয়ার। আলোচক হিসেবে বিভিন্ন দিক তুলে ধরেন কবি জেসমিন নূর প্রিয়াঙ্কা, কবি নাজনীন তৌহিদ, কবি হাফসা আলম ও অধ্যক্ষ মোহাম্মদ খায়রুল ইসলাম। নজরুল স্মৃতি পদক বিতরণ ও মনজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। সবশেষে নজরুল চর্চা ফাউন্ডেশন এর সাফল্য কামনা করে সভাপতি অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
তাদেরকে স্পর্শ করা যাবে না। আর সেই জায়গায় আমাদের এই মহাকবি তাদের পক্ষেই কথা বলেছেন বেশি আগে। সঙ্গীতের এটা ইউনিক, অনন্য প্রতিভা ছিল। কোনো কোনো কবির কোনো কোনো সঙ্গীত।